আজকে আমাদের সর্বশিক্ষা অভিযানের তরফ থেকে এই যে সামার ভ্যাকেশন আছে, সামার ভ্যাকেশনে যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক দিয়ে বসে আছে এবং টুয়েলভ দিয়ে বসে আছে, তাদের রেজাল্ট বেরোয়নি, তাদেরকে নিয়ে আমরা গ্রামে গ্রামে দুয়ারে দুয়ারে গিয়ে যে সমস্ত ফোর টু সিক্সের ছেলেমেয়েরা স্কুলমুখী হচ্ছে না, স্কুলে নাম আছে, পড়াশোনা করার তাদের ইচ্ছে নেই, তারা আসছে না, বা যে সমস্ত ছেলেমেয়েরা এক মাস ধরে বাইরে থাকবে, স্কুল থেকে বাইরে থাকবে, তাদের পড়ার সাথে যাতে ডিটাচ না হয়ে যায়, সেই জন্য আমাদের ওই স্টুডেন্টগুলোকে আমরা সিলেক্ট করে তাদের বাড়ি বাড়ি পৌঁছাবো এবং আমরা বাড়ি বাড়ি গিয়ে সেই ছাত্রছাত্রীরা তাদের যদি কোনো সমস্যা থাকে সেগুলো বলবে, তাদেরকে স্কুলমুখী করবে, তারা যেন আগামী দিনে আরও স্কুলে আসে, পড়াশোনাতে মন দেয়, বা পড়াশোনাতে যদি কোনো প্রবলেম হচ্ছে তা সেই প্রবলেমগুলো তারা ছেলেমেয়েরা, আমার ছাত্রছাত্রীরাই সেগুলো সব সলভ করবে। এটা আমাদের ক্লাস যারা মাধ্যমিক পাস করেছে তারা এবং যারা এইচএস দিয়েছে তারা এটা অংশগ্রহণ করবে ভলেন্টিয়ার্স হিসেবে। আর আমরা ক্লাস ফোর থেকে সিক্সের ছেলে মেয়েদেরকে আপাতত ধরছি, পরে যদি এটা সাকসেসফুল হয় তা সার্বিকভাবে সমস্তটা চেষ্টা করব এবং আগামী দিনে আমরা বয়স্কদেরও শিক্ষার ব্যবস্থা করব এবং আমাদের ছাত্রছাত্রীদের সাহায্যেই করার চেষ্টা করব। নাম আশিস মুখোপাধ্যায়, হেডমাস্টার মশাই, বিঘ্না ক্ষীরোদ প্রসাদ স্মৃতি বিদ্যাপীঠ।
তার পদ্ধতি, একটা বাচ্চা সে স্কুলে যায় না, যেতে যেতে বন্ধ হয়ে গেছে, তার অনেক রকম কারণ থাকতে পারে, পারিবারিক কারণ থাকতে পারে, অর্থনৈতিক কারণ থাকতে পারে। তাকে শেখাতে হবে কি, যে পড়াশোনা করিয়ে মাধ্যমিক দেওয়া হায়ার সেকেন্ডারি নয়, তার মধ্যে শিক্ষার উৎসাহ জাগাতে হবে, যাতে জানতে চায়, জানতে পারে, পড়তে পারে, ভালো মন্দ বুঝতে পারে। আমাদের সমাজে এখন কি হয়েছে জানো তো, অন্তত দু হাজার পঁচিশ সাল স্যাররা আমার থেকেও আগে স্যার রিটায়ার করবেন, তার মানে আমার থেকেও দশ বছর আগে উনি জন্মগ্রহণ করেছেন। এই এতদিন ধরে আমরা চলছি, আমার পঁচাত্তরে জন্ম, এতদিন ধরে চলছে, প্রচুর শিক্ষা হয়েছে, প্রচুর স্কুল হয়েছে। আমরা যখন ছোটোবেলায় প্রাইমারি স্কুলে যেতাম, বাড়ি থেকে পাটি নিয়ে যেতাম, আমাদের মিড ডে মিলও ছিল না, বেঞ্চও ছিল না, পাটি কোমরে করে নিয়ে যেতাম, নিয়ে বসতাম। বৃষ্টি হলে স্কুল ছুটি হয়ে যেত, কারণ জল পড়ে। আমাদের পড়াশোনা হয়েছে, এডুকেশন বেড়েছে, শিক্ষিত মানুষের হার বেড়েছে, নিরক্ষর কমে গেছে, কিন্তু শিক্ষার যে মূল উদ্দেশ্য সেটা নেই।